উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী ভোলাগিরি এলাকায় ছেচল্লিশ নং বুথের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন। সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। উপাধ্যক্ষ জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাতে আসন্ন লোকসভা নির্বাচনে চার শতাধিক আসন নিয়ে জয়ী হতে পারে, তার জন্য মানুষের কাছে গিয়ে ভোট চাওয়া হচ্ছে।
আজকে আমাদের আমাদের যে লোকসভার নির্বাচন, সেই দু হাজার চব্বিশ লোকসভার নির্বাচনে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। জনতা যেন আবার মোদী সরকারকে বেশি করে ভোট দিয়ে এবার যেন চারশো সিটের উপর নিয়ে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি পুনরায় সরকার গঠন করতে পারে, তার জন্য আমাদের এই এলাকার অর্থাৎ আঠারো সূর্যমণি নগরের সমস্ত কার্যকর্তারা ওনারা ঘরে ঘরে যাচ্ছে। এবং আজকের এই দিনটা আমরা বেছে নিয়েছি। আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি উনি নিজেও আজকে এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের ঘরে ঘরে যাবে, গিয়ে মানুষের সাথে কথা বলবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.